আচ্ছা ঠিক আছে, আমি খাবাইমু। শুনলে নি বেটার মাত, ফিটা বানাইন বেটিনতে, হে আবার কয় ফিটা বানাইতে।
ওই বেটা বেটা এই ফিটার হতা কর না বেটা, একবার আমরা ফিটি তো।
বেটারে আমরা কিতা লাগি ফিটিতাম, তুমি কিতা অন্যায় করছো আমরা কাছে?
মাল খাসতে জলদি আয়। হ্যাঁ
মাল খাতে জলদি আয়।
মাল খাচ্ছে জলদি আয়।
কিতারে তোমরাও মাল খাওয়াতে আইছো নি?
ওই আমিও মাল খাওয়া তাইছি।
ওই ওই, আমিও তো মাল খাওয়া তাই, তুমি তাই মাল খাওয়া তুমি।
মাল তো হইতাম ঠিক আছে, সিটিটা খেয়ে দিছি।
আমি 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 দিছি চিঠিটা।
তাহলে তুমি সিটি দিছো?
ওই ওই আমি চিঠি দিছি।
আচ্ছা, এখন মালটা খেয়ে খাবাইব?
তুই খাবা।
আমি কেনে খাবাইতাম?
তুই যদি খাওয়াইতে পারছ তাইলে অন্য একজনে খাবাও।
আমি মাল খাইতাম না, আমার ডাক্তারের কাছে তোরা প্রবলেম, আমি যাই গিয়া।
তে আমিও মাল খাইতাম না, আমার হোর বাড়িতে মানুষ আইছে, আমিও যাই আর গিয়া।
আমি ওইটা মাল খাওয়া বাদ দিলেছি, এখন এটা খাই না।
আচ্ছা ঠিক আছে, আমি খাবাইমু।
ডাক্তারে না করলে কি তৈলি তা খাওয়া যাইব, এটা খাওয়ার জিনিস।
হ্যালো, আজকে না করো হোর বাড়িতে না আইতা না, আমি এখন খামো।
না রে, আমি এখনো মদ খাওয়া শিকিলেছি।
আচ্ছা ঠিক আছে, সেও যদি খাওয়াইতে পারতো না তাহলে আমি খাওয়াইমু। চলো চলো চলো। আহ চলো।
এখন দাঁড়াও, মাল তো হয়ে যায় ঠিক আছে, এখন মালানাথ খেয়ে যাইতা।
আমি যাইতাম না।
আমি যাইতাম না, আমার ভাও বালা না।
আমি যাইতাম না, আমার মাথা বালা না।
ঠিক আছে, তেরা মাল খেয়েও যখন আনতে না তেরা খাইতাম না।
আমি যাইমু।
আমি যাইমু।
না ভাই, আমি যাইম।
ও তোমরা অবশ্য খেয়েও যাইতে না, আর এখন সারাই হাত তুলো মাছ সারাই যাইতে করে তোমরা খেয়ে দেওয়া লাগতো না, আমি গিয়ে আনবো। তোমরা এক কাম করো, ওটা মিলাও, যেটা লাগে লগে খাইতে ওটা মিলাও।
ঠিক আছে, যাও।
হে আনক, আমরা জ্ঞান বই চলো।
বউ বউ আইসো নিব।
কিতা রে বাকি মাল খানো
আমরা সব তা আনছি তো ভাই।
আমরা সব তো আনছি।
পেক কে বানাইতা?
আমি বানাইমু।
হে বানাইলে আমি খাইতাম না, কিন্তু যাইমু গিয়া।
ঠিক আছে, এ বানাই যদি বানাতে খে বানাইতো।
আমি বানাইমু।
হে বানাইলে আমি খাইতাম না, আমি যাইমু কি।
খাস্তাতে যা, তোর খেয়ে রাখছে যাকি।
ঠিক আছে, তুই যা, তুই গেলে কি আমরা মাল বাড়িব।
ঠিক আছে, তো তুমি বানাও,
তে তুমি তাই খাও, আমরা যাই আর গিয়া।
ঠিক আছে, তে যাও, গেলে কি আমরা মাল বাড়িব।
আমরা আরো মাল বানাই।
বেশ ঠিক আছে, তো তুমি বানাও। মালটা খুব টাইট ফিট বানাইছে রে, ঠিক আছে।
মালটা কোন দিকে রে?
তুমি কোন মালের কথা করায়?
ওই কইলেন খানো মাল একটা মাল খানো।
ওই গাদা, আমি ও মালের কথা কইছি।
ওই মাল দে।
ওই তুই মালো আর দিস না।
ওই আগে ফানি দেই। ওই আমি 1 2 রেডি নি কইলা, তোমরা বোধহয় এগুলো লাগাই দিলা। তিরি খরকে কইতো, তোমার বাপে কইতো নি তিরি।
হইছে, আর তিরি মারাইস না। ও তিরিয়ে তো আমার মাল খালি করলো।
ওই মালটা বড় ঠিক তারে। হ্যাঁ,
ওই বোতলটা পালাইলে কেন?
ওই গাদা বোতল নো।
ও
ওই গাদা, একটা মাল না একটা ফানি।
আমার বোতলটা কই? গ্লাসটা কই?
ওই গাদা, তোর এটা তো গেছে গিয়া।
ওই পারবেজুল, আমার একটু প্যাক দে রে।
পেক খাইতে ধর খা।
প্যাকটা তো খুব দারুণ হয়েছে রে।
তুই না মাল খাইলে না, তুই মজা খান থেকে খাইলে।
ইটা মাল খাইতে লাগে না, দেখলেও টেস্ট হয়ে যায়।
চল চল চল, উঠো উঠো উঠো।
চলো এই ওটা চলো। ও মাই গড, চল চল।
ওই আমার চপ্পল খানো।
ও নে,
হ্যাঁ বে এখানে বোতল।
ল ল ল, চপ্পল ল, চপ্পল ল।
ওই তো তোমরা যাও, আমি অনুমতি হয়।
এই ইবা না, ইবা
নাই হবা হবা হবা।
হ্যাঁ।
গর ওবা ওবা যা।
পানি দে, পানি দে, পানি দে, পানি দে, পানি দে, পানি দে। এই ওগুলো কি পানি আন।
পানি নি, দাঁড়া।
এই তোরা আগে কইছে মাল কমাই রাখা, অন্তরে কইছি কি তার দেরে কিতা, যা পানি আনগি যা।
এই এই চোখ কুল, চোখ কুল, চোখ কুল, ফানি দিছি তো।
ওই আমি কানই।
শালা ও বাংলা মাল খাইলি, আর এখন কোচ খানো আইছি, ওরু মাল খাই পাইলাম রে।
শামসুল ভাই, ইগে মনে হয় মাল কম খাই লাইছে, ওগুলো আরো খাবাও।
হয় উঠ উঠ, মাল খাইতে উঠ উঠ, আয়।
ওই বেটা, ওই বেটা, ওলা বুড়া বেটারে ধাক্কা মারতে নি তোর বাবার সমান বেটারে। হ্যাঁ
মাত তো ঠিক আছে চাচা, ওনা তোমারটাও লাগছে আমারটাও লাগছে।
আচ্ছা হইয়া রে বাবা, তুই যা, আমার সরু ফুয়া ঘুরে দেখলি নি কোথায়?
তোমার সরু ফুয়ারে তো দেখছি চাচা, ও বাদি ফুয়া তিনটার লগে আটে।
ও বেটা পাত্তি যা, তুই লিটিল বাংলা খাইছত না কিতা? তোর মুখে এত দুর্গন্ধ করে রে বাবা।
না বা চাচা, পান খাইছি 20 পান।
বিষ পান আর কিতা থাকেন। ও বেটা পাত্তি যা, ও যেন তোমরা বিষ পান চাচারে করায় খাও, এটা কি গুফর খাইলি রে বাবা? বিষ খাও তোমরা ডরাও না নি রে?
যাও রুবো মিয়া, গুফর পান আর কিতা আসেনি।
চাচাই তোমার কিমতি সময় খান নষ্ট করাইছি বাবা, তুমি বিষ খান খাবা থাকি জানি, তুমি এলটিনও খাইলিও। চাচাই আর কিচ্ছু কইতাম না বাবা, যাও চাচা এর গিয়ে।
ও চাচা, অনুভব চাই। ও চাচা, তোমার নাম কিতা?
এই নাম দি কিতা করতে চাচা, তোমার কাম কিতা?
তোমরা খাম দিয়ে করতাই কিতা? আমার খাম হইলে কি তোমরা রেফিটা।
ওই শুনলে নি বেটার মাত, ফিটা বানাইন বেটিনতে, হে আবার কয় ফিটা বানাই।
ওই বেটা, এই ফিটার হতা কর না বেটা, একবার আমরা ফিটি তো।
বেটারে আমরা কিতা লাগি ফিটিতাম, তুমি কিতা অন্যায় করছো আমরা কি?
ওই বেটাই, তোমরা খা লাগি মাথাটা জানো না নি? এই আমার বাবা।
উবাইছে উবাই।
ও চাচা, আমরা আবার করলাম কিতা, আমরা দড়ি দিলা।
তোমরা কৌসাই তিনকে কিতা খাইয়া আইছো? আর আবুল তাবুল খালি বকর হয় কিতো হইছে কৌসাই?
ও চাচা, তুমি বুঝছো না আমরা কিতা খাই আইছি? আমরা হিন্দি বাংলা খাই আইছি।
এই হিন্দি না, লিটিল বাংলা,
তোমরা কিতা খাইছো ওখান কইলাও সাফ সাফ, আর নইলে তোমরা রাইজ হামজায়াত করিয়া লইয়া যাইব।
ও চাচা, বুঝছো না আমরা কিতা খাইছি? অনু কইলাম আমরা কিতা Bangla, little Bangla, little Bangla অনু কইলাম লিটিল বাংলা খাইছি।
little Bangla.
তোমরা ওজন কত লিটিল বাংলা না সিলেটি বাংলা এটা তো চাচাই বুঝই না। তোমরা মুখত দুর্গন্ধ করো নিশ্চয় তোমরা কিতা ভাত কিতা খাইছো।
চাচা, ইটা বাদ না রে বা, বুঝছো নি? ইটা খাইছি আমরা শরীরের তাকত আইবার লাগে, বুঝছো নি?
হয় থাকো তাইবার জ্বালাইয়ের জ্বালায় নিজে নিজের ফাও মতো সিধই আটি দেয় না, জোয়ান জোয়ান হয় এটা কিতা অবস্থা কৌসাই?
চাচা, আমরা
তোমরা হামসায়াত লইয়া যাইতাম রে, আর ইটা মাত নাই।
চাচা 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 চাচা, এটা শুনো না, আমরা না রে বা আর খাইতাম না, বুঝছো নি?
অবাই অবাই অবা। হ্যাঁ
আমরা খানো দরিয়া রই দেখো চাচা, তোমার খানো দরিয়া কই আর খাইতাম না।
আমারে আমারে খানো ধরছে দেখো চাই, তার খানো ধরা বাদ দিয়ে হে আমার খানো ধরে দিয়েছে।
চাচা, হো দেখো তোমার ফুয়া। আসসালামু আলাইকুম ভিউয়ার সকল, আপনারা যে ভিডিও দেখছো বর্তমানে, যদি আপনারা ভালো লাগে সে ভিডিওটাতে একটা লাইক করবা। আর আমরা যে ভিডিও বানাইছি, এই ভিডিওটা অ্যাকচুয়ালি আমরা ভিডিওটা বানাইছি আমরা একটু ফানি করার লাগি, কমেডি করার লাগি। আপনারা মানে কমেডি দেখে কিরকম লাগলো মতামত কমেন্টও জানাইও।
আমাদের নতুন নতুন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন।
ভিডিওটা কেমন লাগছে কমেন্টের মধ্যে জানাইও।
তুমি যদি নতুন হয়ে থাকো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন,
আপনাদের হইয়ার ভিডিও যেমন দেখতে দেখছো আর কি, অ্যাকচুয়ালি তেমন কিচ্ছু নাই, আমরা ভিডিওটা একটু ফানি করার লাগি বানাইছি। আর ভিডিওটা যদি সব ভালো লাগে তো একটি লাইক করো।
লাইক করি।